আমার পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে জীবনের সবথেকে মূল্যবান সময়গুলোই কাটাতে হয়েছে কারাবন্দী হিসেবে। বাঙালির অধিকার আদায়ের আন্দোলন করতে গিয়েই তার জীবনে নেমে এসেছে নিঃসঙ্গ কারাগার জীবন। এমনকি তিনি ফাঁসির দড়িকেও ভয় করেননি। তাই আমার চোখে বঙ্গবন্ধু একজন ভয়হীন নির্ভীক যোদ্ধা। তিনি পরাধীন বাংলাকে স্বাধীন করার স্বপ্ন দেখেছে। তাই আমার চোখে বঙ্গবন্ধু একজন স্বপ্নবিলাসী। বাঙালির অধিকার আদায়ের জন্য বঙ্গবন্ধু তার নিজ জীবনের আরামায়েশ ত্যাগ করেছে। তাই আমার চোখে বঙ্গবন্ধু একজন আত্মত্যাগী। আমার চোখে বঙ্গবন্ধু একজন মহান নেতা, যাকে ব্যাখ্যা করা অসম্ভব।